অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। শ্রোতা বন্ধু সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমি অনেক ভালো আছি, আর থাকবোই বা না কেন, আজকে যেহেতু বছরের প্রথম দিন, আর তাই আমি অনেক ভালো আছি। আর এই মুহূর্তে যে শ্রোতা বন্ধুগুলো আমার সাথে আছেন বা Radio Mahananda শুনছেন, অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলুন। আর আজকে যেহেতু নতুন বছর, Moner Aaina অনুষ্ঠানে আছেন আপনি বা আপনারা আছেন, রেডিও মহানন্দার সাথে আছেন Moner Aaina অনুষ্ঠানে, আর আর আমি তো আছি কথাবন্ধু ছন্দা আপনাদের সাথে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নতুন বছর মানে নতুন জীবন। তো আপনি আপনার জীবনকে কিভাবে সাজাতে চান এই নতুন বছরে, সেটা অবশ্যই কমেন্ট করে ফেলুন ঝটপট করে। আর যদি আপনার কোনো পছন্দের গান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? আর যেহেতু দেখতে পাচ্ছি আজকে যেহেতু বছরের প্রথম একটা দিন, খুব একটা স্পেশাল দিন, তাই না? সবার কাছে খুব স্পেশাল, কারণ বছরের প্রথম দিনটা সবাই কামনা করে যেন ভালো কিছু দিয়ে শুরু হয়, ভালো কিছু যেন ঘটে বা ভালো শুরুটাই যেন একদম অনেক ভালো হয়ে থাকে। তো আসলে এই নতুন বছরকে ঘিরে কার কি প্ল্যান রয়েছে বা পরিকল্পনা রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে ঝটপট করে কমেন্ট করবেন। আর যেটা বলা যায়, নতুন বছরের কে কিভাবে জীবনটাকে সুন্দর করে সাজাতে চান, আসলে বলা যায় কি নতুন বছর মানে কি নতুনভাবে সাজানো, নতুনভাবে নিজেকে উপস্থাপনা করা, নতুন কিছু প্রত্যাশা করা, তাই না? এটাই তো মানে নতুন বছরে একটা সবার আশা আকাঙ্ক্ষা থাকে। তো মানে নতুন বছরকে ঘিরে সবার অনেক পরিকল্পনা থাকে, যে কাজটা হয়তো বা পেছনে আমাদের করা হয় নাই সেই কাজটা যেন অনেক ভালোভাবে আমরা সম্পূর্ণ করতে পারি, সেই ধ্যান ধারণা নিয়ে আমরা থাকি এবং আরও যেন ভালো করতে পারি সব কিছুতেই, সেই পরিকল্পনা কিন্তু আমাদের সবার মাঝে থাকে, তাই না?
আসলে কি বলেন তো যে মানে নিজের মাঝে নিজে আমরা যেরকমটা ছিলাম গত বছরে, সেই বছর থেকে আমরা যেন আরও ভালো কিছু করতে পারি, সেইটা কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করি যে না, আমরা বিগত বছরে যেটা গেছে, যেমনটা গেছে, হতাশা বলেন বা হচ্ছে ব্যর্থতা বলেন, আমরা সাফল্য না পাওয়া বলেন, তো এখন যেন আমরা সাফল্য পাই এই নতুন বছরকে ঘিরে, সেটা কিন্তু সবাই প্রত্যাশা করে, তাই না? তো অনেক শ্রোতা বন্ধু আমার সাথে যুক্ত হয়ে গেছেন দেখতে পাচ্ছি। তো ঝটপট করে কমেন্ট করে ফেলুন শ্রোতা বন্ধুরা। রয়েছে মোহাম্মদ জিহাদ, বলেছে হাই। হ্যালো শ্রোতা বন্ধু, আপনি কোথা থেকে শুনছেন? এবং আজকে যে বিষয়টা, যে নতুন বছর নতুন জীবন, তো এই নতুন বছরকে ঘিরে আপনি আপনার জীবনকে আসলে কিভাবে সাজাতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনার কোনো পছন্দের রোমান্টিক প্রেমের গান থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সেই গানটি আমি অবশ্যই শুনিয়ে দেওয়ার চেষ্টা করব। রয়েছে এমডি মিনাজ, বলেছে আপনার নাম কি? আমার নাম হচ্ছে ছন্দা। হুম, কারণ প্রতি বৃহস্পতিবারের Moner Aaina অনুষ্ঠানে আমি থাকি, আর আমি হচ্ছে কথাবন্ধু ছন্দা, আপনাদের সাথে আছি। তো মিনাজ, আপনি কোথা থেকে বলছেন এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে সেই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন যে আপনি নতুন বছর মানে তো নতুন জীবন, তাই না? নতুন আকাঙ্ক্ষা, নতুনভাবে নিজেকে উপস্থাপনা করার, নতুন কিছু পাওয়ার আশা আকাঙ্ক্ষা, বা আপনি আপনার জীবনটাকে আসলে কিভাবে সাজাতে চাইছেন, সবার তো অনেক কিছু পরিকল্পনা থাকে, তো আপনার ঠিক কী পরিকল্পনা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, অলরেডি অনেক শ্রোতা বন্ধুই আমার সাথে যুক্ত হয়েছেন আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, Mohammad Jihad, happy new year. Happy new year Jihad, এবং যারা শুনছেন আমাকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার শ্রোতা বন্ধু। আর আমি শুরুতেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছি, আবারও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আজকে বছরের প্রথম একটা দিন আমার আসলে এভাবে যে স্পেশাল ডেতে আমার আজই পড়ে যাবে, আমি আসবো আপনাদের সবার মাঝে, আমি পরিকল্পনা করতে পারিনি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং আপনারা তো আছেন রেডিও মহানন্দার সাথে, আর আমি তো আছি Moner Aaina অনুষ্ঠানে কথা বন্ধু ছন্দা। তো থাকবো, কিছুক্ষণ আড্ডা দেবো। তো নতুন বছরকে ঘিরে আপনাদের ঠিক কী পরিকল্পনা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর বলা যায় যে ধরেন আমরা কোনো কিছু যদি বিগত বছরগুলোতে মানে অপ্রাপ্তি হয়ে থাকি, ধরেন আমাদের প্রাপ্ত কিছু আমরা পেলাম না, যেটা আমরা ডিজার্ভ করি সেটা আমরা পেলাম না, তাহলে কি হয়, আমরা যেন যে আমাদের যদি কোনো কাজে ভুল হয়ে থাকে, সাফল্য অর্জন করতে না পারি বিগত বছরে, তো এই বছরে আসলে আমরা চেষ্টা করব যে আসলে আমাদের সেই কাজগুলোতে কি ভুল ছিল, সেই ভুলগুলো খুঁজে বের করে তার সমাধান করে আমরা নতুনভাবে এগোনোর চেষ্টা করব, তাই না? তাহলে কিন্তু আমাদের সেই কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবো। এছাড়া কিন্তু সম্ভব না কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করা। তো হুম আমার সাথে অনেক বন্ধু রয়েছেন, ঝটপট করে কমেন্ট করে ফেলুন আজকের আজকে বিষয়টা নিয়ে। আসলে নতুন বছর নতুন জীবন কিভাবে শুরু করতে চান আপনারা, কিভাবে আপনাদের জীবনকে সুন্দর করে সাজাতে চান। আসলে আমি খুব বকবক করি, তাই না? আর খুব দ্রুত কথা বলি হয়তোবা, হয়তোবা বলছে ছন্দা কিভাবে এত কথা বলতে পারছে বা এত স্পিডলি কথা বলছে কিছুই বোঝা যায় না, তাই না? হ্যাঁ, আসলে কি বলেন তো যে নতুন বছরে নিজের ওপর বেশি করে আস্থা রাখতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে এবং এর পাশাপাশি পরিবারকে সময় দিতে হবে, পরিবারকে ভালোবাসতে হবে এবং যত বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে অবশ্যই সময় দিতে হবে। তবে নিজের সাফল্যের পথে দাঁড়ানোর বা চলার হচ্ছে পরিবারও যেমন অবদান রাখে, তেমনি কিন্তু বন্ধু বান্ধবরাও অবদান রাখে। তবে আপনাদের নতুন বছরে সবাইকে যেমন সাথে নিয়ে এগোতে হবে, তেমনি তাদেরকে অবশ্য সময় দিতে হবে। তবে নিজের মানে কাজের জায়গাটা বা নিজের লক্ষ্য মাত্রা যেটা আপনি যেটা লক্ষ্য নিয়ে রেখেছেন বা যেটা আপনার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সাফল্য করার জন্য আপনি চেষ্টা করুন, আপ্রাণ চেষ্টা করুন, ঠিক আছে? যে আসলে আমি কিভাবে এগোবো, পেছনের ভুলগুলো সমাধান করে সেগুলো মানে মিটিয়ে আপনি চেষ্টা করুন যে আপনি একটা ভালো কিছু করবেন এই বছরে। যদি মানে বিগত বছরগুলোতে যদি আপনার হতাশা থাকে, কারণ সেই কারণগুলো যদি আপনি আবার এই বছরে মনে করে থাকেন তাহলে কিন্তু আপনার হতাশায় আসবে, তাই না? হতাশা ছাড়া কিন্তু আপনার মানে ভালো কিছু আশা করা যাবে না। সো হতাশাকে একদম ভুলে যান এবং নতুন বছর নতুনভাবে শুরু করুন, ঠিক আছে? তো হুম অনেক শ্রোতা বন্ধুই আমাকে কমেন্ট করে ফেলেছে, বলেছে আশরাফুল ইসলাম, জীবন মানে হাসি কান্না সব মিলিয়ে চলছে, চলবে ইনশাল্লাহ। হুম এটা অবশ্য একদম ঠিক কথাই বলেছেন, জীবন মানেই তো হাসি কান্না। তারপরেও মানুষ তো আশা করে, তাই না, যে নতুন বছর এসেছে, আমি চেষ্টা করব নিজেকে নতুনভাবে উপস্থাপনা করার, নতুন নতুন কিছু প্রত্যাশা করা, তাই না? সবাই তো নতুন কিছু প্রত্যাশা করে থাকে। অনেক শ্রোতা বন্ধু যোগ হয়ে গেছে, ঝটপট করে অনেক কমেন্ট করে ফেলুন আমাকে। আর রয়েছে এমনি হোসেন আলী বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? যুক্ত হয়েছি সোনা মসজিদ সোনাপুর থেকে, নামাজে পড়ে এলাম। অবশ্যই অবশ্যই নিজের আমল তো করতেই হবে, তাই না? আর এখন যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আর আজকে কথা বলছি নতুন বছর নিয়ে, নতুন জীবন আপনি কিভাবে সাজাতে চান। বলেছে এমডি হোসেন আলী, আমি ভালো আছি। আচ্ছা, আপনি ভালো আছেন? ভালো থাকলে অনেক অনেক ভালো, কারণ আপনারা সবাই ভালো থাকুন সেটাই কিন্তু আমরা প্রত্যাশা করি। হুম, বলেছে নায়ন আলী, কেমন আছেন? হুম, নয়ন আলী, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বছরের শুরুর দিনটা, মানে আজকের দিনটা আপনাদের সবার কেমন গেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলেছে সাথে রয়েছে অনুপম হালদার। আচ্ছা, লং ডিস্টেন্স লাভ সংটা প্লে করা যাবে? আচ্ছা ঠিক আছে, আমি লাইভ শেষ করে অবশ্যই যদি গানটা আমি পেয়ে যাই তাহলে প্লেলিস্টে অবশ্যই রেখে দেবো, ঠিক আছে অনুপম হালদার? আপনি সেটা যদি শুনতে চান তাহলে কিন্তু অবশ্যই রেডিও মহানন্দার সাথে থাকতে হবে, Moner Aaina অনুষ্ঠানের সাথে থাকতে হবে। ফাতেমা আক্তার বলেছে আসসালামু আলাইকুম টুনটুনি জানোটা, কেমন আছো তুমি? আমি অনেক ভালো আছি বুলবুলি পাখিটা, তুমি কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি অবশ্যই তুমি রেগে আছো, তারপর এখন তোমাকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। রয়েছে তোমাকে ঠান্ডা লাগছে না বুঝি? তাই তো আজকে কি বলবো যে নতুন বছরে নতুন আমেজটা মানে ফিল করছি, এই জন্য হয়তো বা আমাকে ঠান্ডা একটু কম লাগছে। আসলে কি রুমের মধ্যে আছি তো, অনিয়ার রুমে, যখন বাইরে বের হবো তখন হয়তো বা প্রচণ্ড ঠান্ডা লাগবে, কারণ বাইরে তো অনেক ঠান্ডা, আর অনিয়ার রুমে তো এতটা ঠান্ডা নেই, তাই না? রয়েছে জুলফিকার আলী ভুট্টু বলেছে happy new year. Happy new year Zulfikar Ali Bhutto. অনেক অনেক ভালো কাটুক আপনাদের সবার, নতুন বছর নতুনভাবে শুরু করুন। তবে আপনি কিভাবে নতুন বছরটা নতুন জীবনকে সাজাতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? বলেছে এমডি হোসেন আলী, আমি যেভাবে চলেছিলাম এখন সেভাবে চলবো, তাই না? সেভাবে চলবেন ঠিক আছে, কিন্তু যদি আপনি আগের মতো করেই চলার চেষ্টা করেন, যদি সেই বিগত বছরে আপনার কোনো ব্যর্থতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি সাফল্য অর্জন করতে পারবেন না, বা নতুনভাবে নতুন করে নিজের জীবনকে সাজাতে পারবেন না। তাই চেষ্টা করুন আপনি আগে যেরকমটা ছিলেন তার চাইতে আরও ডেভেলপ করার, আরও ভালো কিছু করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন যে আপনার জীবনটা আসলে অনেক সুন্দর হয়েছে। তারপর পরিবারকে সময় দিন। হ্যাঁ, নিজেকে অবশ্যই ভালোবাসতে হবে, কারণ নিজেকে ভালো না বাসলেই, নিজেকে সময় না দিলে, নিজেকে প্রাধান্য না দিলে কখনোই কিন্তু ভালো কিছু আশা করা যায় না। আর কি বলুন তো, হ্যাঁ অবশ্যই সবাইকে নিয়ে ভালো থাকতে হবে, তবে নিজেকে অবশ্যই সময় দিন, ঠিক আছে? হুম বলেছে এমডি টুটুল ইসলাম বলেছেন কেমন আছেন আপু? আমি অনেক ভালো আছি এমডি টুটুল ইসলাম, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে যে বিষয়টা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। হুম, যে নতুন বছর নতুন জীবন, দু হাজার ছাব্বিশ সালে আপনি আপনার জীবনটাকে আসলে কিভাবে সাজাতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, হয়তো বা অনেকেই অনেক কিছু পরিকল্পনা করে রেখেছে, হয়তোবা যারা পরীক্ষার্থী রয়েছে বা যারা স্টুডেন্ট তারা চাইবে যে বিগত বছরে যেরকম পড়াশোনা ভালো করে হয়নি, এই বছরটা অনেক সুন্দর করে পড়াশোনা করে, রুটিন করে পড়াশোনা করে ভালো কিছু করা, ভালো রেজাল্ট করার, বাবা মার মুখ উজ্জ্বল করার, তাই না? কারণ ভালো যদি রেজাল্ট না হয় তাহলে কিন্তু ভালো কিছু প্রত্যাশা করা যাবে না, ভালো একটা জায়গায় কিন্তু দাঁড়ানো যাবে না, তাই না? সো ভালো করে পড়াশোনা করতে হবে, পড়াশোনার প্রতি অনেক মনোযোগ দিতে হবে, ঠিক আছে? বলেছে ফাতেমা আক্তার, তুমি তো আমাকে আশায় আশায় রেখে দিলে, আমার পাওনাটা কখন পাবো বলো টুনটুনি? আচ্ছা কি বলো তো, অবশ্যই আমি চেষ্টা করি যে তোমার সাথে অবশ্যই দেখা করার, অবশ্যই তোমার পাওনাটা দেবার, বাট আমি হয়ে ওঠে না আমার, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করব, হ্যাঁ চেষ্টা করব অবশ্যই মিট করার। হুম, তো যাই হোক, এমডি হোসেন আলী বলেছে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইলো। আচ্ছা ঠিক আছে, যত শ্রোতা বন্ধু রয়েছে এবং রেডিও পরিবার রয়েছে সকলকে এমডি হোসেন আলী শুভেচ্ছা জানিয়েছে নতুন বছরের। আপনার পক্ষ থেকে আমি সবাইকে জানিয়ে দিলাম, ঠিক আছে? এমডি নাইন আলী বলেছে হ্যাপি নিউ ইয়ার বলা যাবে না আপু, কারণ ঠিক আছে, আপনার কথা কথাটাও যেমন ঠিক আছে, বাট এই কথাটাও ঠিক আছে, ঠিক আছে? কারণ আপনি যখন কোনো কিছু তো চলেন, আপনার পড়াশোনা বলেন, আপনার কাজের জায়গায় বলেন, ঠিক আছে, সব জায়গাতে কিন্তু এই যে ইংরেজি বছরটাই কিন্তু আপনার বেশি প্রাধান্য পায়, গণনা হয়। হ্যাঁ, আমরা বাঙালি হিসেবে কিন্তু বাংলা মাসটাও হিসেব করে থাকি, সেটা আমাদের কাছে আগে, কিন্তু আপনার আমরা চলার পথে ইংরেজি মাসটাই কিন্তু আমাদের মাস্ট লাগে। সো আমরা সব কিছু মিলিয়ে একসাথে চলবো, বাংলা, ইংরেজি, আরবি সব কিছু মিলিয়ে একসাথে চলবো, ঠিক আছে?
বলেছে এমডি হেলাল খান, আপু আপনাকে আপনাকে ঠান্ডা লাগছে না? না এমডি হেলাল খান, আমাকে ঠান্ডা লাগছে না, কারণ আমি আসলে নতুন বছর নতুনভাবে একটু আমেজ ফিল করছি, তো এই জন্য আমাকে ঠিকঠাক আছে, আমি সমস্যা নেই, আমাকে ঠান্ডা লাগছে না। তবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি এমডি হেলাল খান, এটা অবশ্যই আপনি কমেন্ট করে জানান যে আজকে নতুন বছর নতুন জীবন আপনি কিভাবে শুরু করেছেন বা পরবর্তীতে আপনার কি প্ল্যান পরিকল্পনা রয়েছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলেছে মাইনুল ইসলাম, কি কেমন আছিস? এই তো আসসালামু আলাইকুম ভাইয়া, হ্যাপি নিউ ইয়ার। আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথায় আছেন, কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। এমডি হোসেন আলী বলেছে নতুন বছরে আমি কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, আমার কোনো পরিবর্তন হয়নি, আমি যা ছিলাম তাই আছি, কিন্তু এক বছর থেকে আরেক বছরে পা রেখেছি, তাই না? হুম, অবশ্যই। রয়েছে ফাতেমা আক্তার, তোমাকে তো হেভি লাগছে জানো, তাই না? Thank you Fatema Akter, তুমি ঠিক ধরেছো, তোমার ওপর আমি রেগে আছি। হুম, আমি তো জানি তুমি আমার ওপর রেগে আছো, আর রাগ করলে তোমাকে বেশি ভালো লাগে, গুলুমুলু লাগে। হোসেন আলী বলেছে আজকে আমাকে ঠান্ডা লাগছে, তাই? হ্যাঁ, আজকে অবশ্য বাইরে ঠান্ডা আছে, যেহেতু ঠান্ডার সময় সেহেতু একটু মানে গরম পোশাক পরবেন আর গরম পানি খাওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা যেন না লাগে নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন এবং সবাইকে মানে বলবেন আর কি যে আশেপাশে যারা রয়েছে একটু সচেতনভাবে চলার, কারণ ঠান্ডা লাগলে একবার অসুস্থ হয়ে গেলে কিন্তু যেমনটা আপনি অর্থনৈতিকভাবেও আপনার মানে লস হবে, তেমনটা শরীরেরও কিন্তু ক্ষতি হবে। So be careful. M D Hossain Ali বলেছে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি তো তাই গাড়ি বাতাস লাগছে। ও আচ্ছা, তাই না? হুম, রাস্তার পাশে দাঁড়ালে তো গাড়ি বাতাস লাগবে, আর গাড়ি বাতাস লাগলে তো ঠান্ডা লাগবে, তাই না? ফাতেমা আক্তার বলেছে তোমার জায়গাটা যদি আমি চিনতাম তবে কবেই তোমার কাছে আচ্ছা না জানিয়ে চলে যেতাম। অবশ্যই অবশ্যই শ্রোতা বন্ধু, না জানিয়ে কেন, জানিয়ে চলে আসতে হবে। তো বলেছে আমি, আচ্ছা হোসেন আলী বলেছে আমি পঁচিশ সালে সিঙ্গেল ছিলাম কিন্তু ছাব্বিশ সালে জোড়া হব বলে আশা করছি, তাই না? ছাব্বিশ সালে জোড়া হবেন বলে আশা করছেন? অবশ্যই আপনার জন্য অনেক প্রে করি, আপনি ছাব্বিশ সালে অবশ্যই আপনার সে কাঙ্ক্ষিত মানুষকে পেয়ে যান। রয়েছে নয়ন আলী বলেছে আমাদের মাঝে রিসিক বেদার ঢুকে গেছে। আচ্ছা এটা মানে কি আমি তো বুঝলাম না, যাই হলো। এমডি হেলাল খান বলেছে নতুন বছরে নতুন নতুন প্রেম করব, আমি কেউ রাজি। আচ্ছা এইসব, তাই না? প্রে করি যে আপনি আপনার জীবনে নতুন কাউকে পেয়ে যান। ফাতেমা আক্তার বলেছে আমি আচ্ছা হোসেন আলী বলেছে পঁচিশ সালে আমরা যে পরিমাণ লেখাপড়া করেছি তা সম্ভবত যথেষ্ট না হলেও ছাব্বিশ সালে আমরা সবাই প্রস্তুতি ভালোভাবে লেখাপড়া করার নেব। আচ্ছা হ্যাঁ শ্রোতা বন্ধু, আসলে সবাইকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে লেখাপড়া করার, কারণ ভালোভাবে পড়াশোনা না করলে কিন্তু ভালো রেজাল্ট আশা করা যায় না। সো আমরা বাবা মায়ের মুখ উজ্জ্বল করার জন্য, নিজের ক্যারিয়ার গড়ার জন্য ভালো করে পড়াশোনা করব এবং ভালো কিছু করার চেষ্টা করব। আচ্ছা, হয়তো বা আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে তাই লাইভ আটকে গেছে। যাই হোক, রয়েছে এমডি হোসেন আলী, ফাতেমা আক্তার বলেছে হুম আমরা লেখাপড়াকে অবহেলার দৃষ্টিতে দেখে দেখে জীবনটা অনেক দূরে নিয়ে চলে গেছি, কিন্তু উন্নতি করতে পারিনি। হ্যাঁ, আসলে লেখাপড়াকে অবহেলা করা ঠিক নয়, কারণ লেখাপড়া করলে কিন্তু নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়, তাই না? আর লেখাপড়াকে অবহেলা করে যারা অবহেলা করেছে তাদের যদি দেখা যায় তাহলে তাদের জীবনটা কিন্তু দেখেন কোন জায়গায় পড়ে আছে, এবং যারা ভালোভাবে পড়াশোনা করেছে, নিজের ক্যারিয়ার নিয়ে ভেবেছে, তারা ঠিক উন্নতির উচ্চ শিখরে পৌঁছে গেছে। সো আমাদেরকে সবসময় মানে খেয়াল রাখতে হবে, নিজেকে ডেভেলপ করার জন্য ভালো করে পড়াশোনা করতে হবে, তাই না? ফাতেমা আক্তার বলেছে আমাদের ভালোবাসা আছে নাকি সে ঠান্ডা, তাই না? হুম, ফাতেমা আক্তার অবশ্যই ভালোবাসা থাকলে কব কখনোই ঠান্ডা লাগে না। আর আচ্ছা, এমডি নয়ন আলী, সঠিক কথা বললে কি প্রশ্নের অ্যান্সার দেওয়া যায় না? হ্যাঁ অবশ্যই দেওয়া যায়, কেন দেওয়া যাবে না? প্রবীর মিত্র শীল বলেছে সাথে আছি। হ্যাঁ প্রবীর মিত্র শীল, আপনি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সাথে রয়েছেন। আর আপনি কেমন আছেন? আপনাকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। এমডি নয়ন আলী বলেছে হ্যাপি নিউ ইয়ার বলা যাবে কিনা সেটা তো বললেন না। হুম, অবশ্যই হ্যাপি নিউ ইয়ার বলা যাবে, কেন বলা যাবে না? কারণ আমরা তো ইংরেজি, বাংলা, আরবি সব কিছু নিয়ে আমাদেরকে চলতে হবে, তাই না? তো আপনি যেটা বলেছেন ঠিক আছে, সেটা অবশ্যই মানে মুসলিম হিসেবে আমরা আরবি গণনা করব, আরবি মাস হিসেবে চলবো, এটা যেমন ঠিক আছে, তেমনি আমাদের কর্মক্ষেত্রেও কিন্তু লাগে, আমাদের হচ্ছে ইংরেজি মাসটা বেশি লাগে বা সেটা আমাদের জীবনে লাগে। তো সে সেখান থেকে আমরা ইংরেজি মাসটাও কিন্তু গণনা করব, ঠিক আছে? কারণ আপনি দেখেন, আপনি যখন পড়াশোনা করবেন, চাকরি করবেন, সেই সব জায়গাতে কিন্তু ইংরেজি মাসটাই বেশি ব্যবহৃত হয়। আশা করছি আপনি আমার উত্তর পেয়ে গেছেন, তাই না?
আচ্ছা, আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিন্তু কমেন্টগুলো আসতে দেরি করেছে, সো সরি। এমডি হোসেন আলী বলেছে আঠাশ তারিখে Radio Mahananda অফিস গিয়েছিলাম আপু, আপনার সাথে দেখা হয়নি। আচ্ছা তাই, আমি তো এই অফিসে ছিলাম না, আমি ছিলাম শাখা অফিসে, সো খুবই দুঃখিত দেখা হয়নি, তবে এসেছিলেন এটা শুনে খুব ভালো লেগেছে। এমডি হজরত বলেছে হ্যালো ছন্দা, কেমন আছো? নতুন বছরের শুভেচ্ছা রইল তোমাকে। হুম, অবশ্যই নতুন বছরের শুভেচ্ছা তোমাকেও জানাচ্ছি। তো যাই হোক, বলেছে কি ব্যাপার তুমি কখন লাইভে এসেছিলে আমি বুঝতে পারিনি, তাই না? আমি তো এসেছি অনেক মানে অনেকক্ষণ আগেই এসেছি, তুমি অনেক দেরি করে এসেছো এই জন্য। সো ফাতেমা আক্তার বলেছে তোমাকে যদি কোনো দিন পাই তাহলে তো আচ্ছা তাই, ঠিক আছে, সমস্যা নাই, তুমি চলে এসো রেডিও পরিবারে, ঠিক আছে, রেডিও মহানন্দায় চলে আসো। এমডি হোসেন আলী বলেছে হুম বেশি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসিতে ঠান্ডা লাগে না মানুষকে, কিন্তু কম শীতে মানুষ অসুস্থ হয়ে পড়ে। হ্যাঁ একদম, বেশি শীতে ঠান্ডা লাগে না, কিন্তু কম শীতে মানুষ অসুস্থ হয়ে পড়ে। কি ব্যাপার ছন্দা, তোমাকে কি শীত লাগে না? না তো, আমাকে শীত লাগছে না, আসলে নতুন বছরের নতুন আমেজ নেওয়ার চেষ্টা করছি, এই জন্য আমাকে শীত লাগছে না। রয়েছে ফাতেমা আক্তার বলেছে টুনটুনি জানো তুমি তুমি কেন এমন গো? আচ্ছা আমি কি করলাম, আমি কেমন? এমনি হোসেন আলী আমার ভালোবাসা নাই ওই কারণে কি ঠান্ডা লাগছে আমাকে? এটা কোনো কথা না যে ভালোবাসা থাকলেই ঠান্ডা লাগবে না, বা হচ্ছে না থাকলে লাগবে, ঠিক আছে, এটা কোনো কথা না। আসলে সেটা নিজের উপর ফিল, মানে ফিল করার উপর এটা ডিপেন্ড করে যে আপনি কি ফিল করবেন, ঠান্ডা ফিল করবেন নাকি গরম ফিল করবেন, ঠিক আছে। এমনি হোসেন আলী, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাতেমা আক্তার বলেছেন। আচ্ছা, নুরুল ইসলাম বলেছে আপু এত ঠান্ডা পড়াশোনায় মনোযোগই দিতে পারছি না, কিন্তু রেডিও মহানন্দায় আপনাদের সাথে জয়েন্ট হয়ে গেলাম। অবশ্যই অবশ্যই জয়েন্ট হয়ে যান, ঠিক আছে, অবশ্যই জয়েন্ট হয়ে যান। আর হোসেন আলী বলেছে ছন্দা আপু পঁচিশ সালটা কেমন কাটলো তোমার? আচ্ছা পঁচিশ সালটা কেমন কেটেছে ঠিক আমি নিজেও জানি না।
বলা যায় কি ভালো মন্দ মিলিয়ে দুইভাবেই চলেছে। রয়েছে হজরত, আরে আজকে মালয়েশিয়াতে সেই হ্যাপি নিউ ইয়ার অনেক আয়োজন চলছে, তাই ঘুরতে এসেছি। তাই খুব ভালো, নতুন বছর নতুন কিছু উদযাপন করুন, ঠিক আছে? এই জন্য লাইভে আসতে দেরি হলো, সমস্যা নেই, আপনি নতুন বছর নতুনভাবে উদযাপন করুন, নতুন কিছু আপনাদের সকলের জীবনে প্রত্যাশা করছি। সকলে ভালো থাকুন, হুম, নতুন কিছু পেয়ে যান। আর বলেছে আমি বুঝতে পেরেছি আজকে তো সূর্য আমাকে Chapinawabganj এর মানুষ দেখতে পেয়েছি তাড়াতাড়ি, এর জন্য শীত কম। হুম, সূর্য তাড়াতাড়ি দেখতে পাওয়া যায়নি, সূর্য অনেক দেরিতে দেখা গেছে। হুম, কিন্তু নতুন বছর বলে কথা, এই জন্য কিন্তু সবাইকে মানে মানে অনেক একটা মানে সবাই যে নতুন বছর সেলিব্রেট করছে, এই জন্য কিন্তু সবাইকে ঠান্ডা খুব কম লাগছে। আমি মনে করেছি প্রথম বছর প্রথম দিন এই লাইভটা মিস করা যাবে না, না অবশ্যই না, কখনোই না। আজকে বৃহস্পতিবার প্রথম বছরের প্রথম দিন, আর কখনোই মিস করা যাবে না, ঠিক আছে? তো আমরা তো অনেকক্ষণ ধরে কথা বলতেছি নতুন বছরকে নিয়ে, তো লাস্ট একটা কথা বলতে চাই যে আমরা বিগত বছরে যে যেটাই করি না কেন, নতুন বছর নতুনভাবে সাজানোর চেষ্টা করি, নতুন অনেকে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি, ঠিক আছে? পরিবর্তন করার চেষ্টা করব, সেটা হোক কাজে কর্মে বা পার্সোনাল লাইফে, ঠিক আছে? ব্যক্তিগত জীবনেও আমরা চাই যে নিজের জীবনটাকে অনেক সুন্দর করে সাজাতে, সবাই চেষ্টা করুন নিজের জীবনকে অনেক সুন্দর করে সাজাতে, যেন এই দু হাজার ছাব্বিশ সালটা সবার অনেক ভালো কাটে, এই প্রত্যাশাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও রেডিও মহানন্দার পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার, এবং Moner Aaina অনুষ্ঠান এবং ছন্দা, আমি আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুন্দর একটা মানে বছর যেন আপনাদের চাই, এই প্রত্যাশায় আজকের লাইভটা শেষ করছি। শুভ সন্ধ্যা।